হ্যালো বন্ধু, welcome back to our channel. I hope তোমরা খুব ভালো আছো, কিন্তু আমি সত্যি খুব একটা ভালো নেই, খুব চিন্তায় আছি, কারণ তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমার ভিডিওটা কী প্রসঙ্গে আমি করব। কিন্তু সত্যি কথা বলতে আমার এই চ্যানেলটা প্রায় 2 বছর হতে চললো। এই ভিডিওটা আমি বেশি করব না, তোমরা প্লিজ একটু শোনো। তো ইচ্ছা ছিল যে ইউটিউব নিয়ে কিছু করার। ইউটিউব নিয়ে আমি চ্যানেলও খুলেছি, সম্পূর্ণভাবে নিজের মানে হেল্প করা বা সাপোর্ট করার মতো কেউ নেই, ঠিক আছে। এখন আমাদের বাড়িতে সেভাবে ইউটিউব সম্পর্কে বা সোশ্যাল মিডিয়া সম্পর্কে একমাত্র আমার ভাই ছাড়া কেউ অত বুঝে উঠতে পারেনি। আর আমি তখনও ট্রেনিংয়ে, যখন আমি ট্রেনিং পাস আউট হয়ে এসেছি তখনই আমি চ্যানেলটা খুলেছি। তো বিভিন্ন রকম ট্রেনিং পারপাসে মানে ট্রেনিং কমপ্লিট করে আসার পরেও আমি বাড়িতে মানে বসে তো থাকতে পারিনি, ডিউটিটা করতে হয়েছে, যার জন্য আমি মানে চ্যানেলটা স্টার্ট করার পরেও জিনিসটা আমি কন্টিনিউ করতে পারিনি। যখনই সময় পেয়েছি তখনও আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, তবুও তার মাঝখানে মোটামুটি গ্যাপ 6 মাস, 4 মাস, 5 মাস এরকম বারবার গ্যাপ গেছে। রিসেন্ট আমি আবার আমার ইউটিউবে ভিডিওতে মানে চ্যানেলটাতে কয়েকটা ভিডিও দিয়ে আমি আবার দেখছিলাম শর্টের, একটা লংও দিয়েছি, লং মিনস ওই 4 থেকে 5 মিনিটের ভিডিও হবে। সেটা দেওয়ার পরেও না মানে ভালোই গ্রোথ ছিল, কিন্তু কোথাও একটা মনে হচ্ছিলো কি যে মানে চ্যানেলটা কি আমি এই চ্যানেলে কাজ করব নাকি নতুন কোনো চ্যানেল নিয়ে নতুন প্রথম থেকে কাজ করব শুরু করে, মানে ঠিক বুঝে উঠতে পারছি না অ্যাকচুয়ালি আমার করণীয়টা কী। আসলে সাপোর্ট করা কেউ নেই, তো যেটা করি নিজেই সম্পূর্ণ ইউটিউবে চ্যানেল কীভাবে খুলবো না করবো সব কিছু আমার হচ্ছে ইউটিউব থেকেই আমি দেখে অনেক দিন ধরে ইউটিউব দেখে দেখে লিখে লিখে কোনটার পরে কী করতে হবে সব কিছু মানে করেছি। প্লাস থাম্বনেল করা বলো, ভিডিও এডিট করা বলো, সব কিছুই আমি নিজে থেকেই শিখেছি, নিজে থেকে করার চেষ্টা করি। এবার সব কিছু মিলিয়ে মানে ঠিক 2 বছর ধরে চলছে ব্যাপারটা, মানে আমি ঠিক বুঝতে পারছি না, চ্যানেলটা অনেকটাই পুরনো হয়ে গেছে। এমতো অবস্থায় আমি রিসেন্ট একটা ভিডিও দেখলাম, একটা বড় চ্যানেলেরই ভিডিও, নাম আর নিচ্ছি না। তো সেখানে ওনারাই বলছিলেন যে মানে অনেকে আমার মতো কোয়ারি করে, তো সেখানে বলছিল যে নতুন চ্যানেল আর পুরনো চ্যানেল যদি কারো মানে কেউ মনে করো যে মানে আমার যেটা কন্ডিশন আর কি, যে নতুন করবো নাকি পুরোনোটা নিয়ে কাজ করবো, 2 বছর প্রায় পুরনো হয়ে গেছে। উনি বললেন যে আমার মানে পার্সোনাল মতামতে 5টা ভিডিও দিয়ে চেক করা উচিত পুরনো চ্যানেলটিতে, যদি হয় তাহলে ওকে, ওটাই চলবে, আর যদি না হয় তাহলে নতুনটা নিয়ে আমি খুলবো। এবার মেন কিছু প্রবলেম বলতে আমার যে পুরনো চ্যানেল ছিল সেই চ্যানেলটিতে আর মানে আর কি মানে মনিটাইজেশান তো কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে আর গুগল অ্যাডসেন্স যেটা বলে আর মানে যে ক্রাইটেরিয়াটা থাকে প্রায় আমি কমপ্লিট করেই ফেলেছি, আর কিছুটা বাকি আছে। যদি আমি ভিডিও দিই, তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে আশা করছি খুব তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পাবো। এখন আমি ঠিক বুঝে উঠতে পারছি না আমি কী করবো, এই অবস্থা আমার করণীয়টা কী।
সেই জন্য আমি ভীষণ চিন্তায় আছি আমি কি করবো এখানে। আর অনেকেই বলে যে আমার যে না মানে চ্যানেলের যে নামটা অ্যাপোস্ট্রফিস এস দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে অনেকের নাম সার্চ করতে অসুবিধা হয়, মানে যারা বড়রা থাকে নাম হয়তো সেইভাবে ওরা সার্চ তো করে না, নর্মাল আমার নাম যেটা সেটা দিয়ে করে। তো আমি ভাবছি ওটাও চেঞ্জ করে দেবো যদি আমার 5টা ভিডিও দেবো, তারপর যদি দেখি যে মানে আমার ভিডিওতে ভালো মতো মানে ভিউজ আসছে, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তখন আমি নাহলে ওটা দিয়ে নতুন একটা চ্যানেলের নাম খুলবো। সেটা নিয়ে সত্যি খুব চিন্তায় আছি কী করব। এটা নিয়ে বুদ্ধি দেওয়ার তো কেউ নেই বা সাপোর্ট করারও কেউ নেই, তাই আমি এখানে নিজে নিজে আর কি সব কিছু ক্যামেরার সামনে ওই জন্য বললাম। তোমাদের যদি কারো কিছু মানে মতামত দেওয়ার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দিও, আমার তাতে খুব হেল্পফুল হবে সত্যি কথা বলতে। আমার বাবার আসলে আমার বাড়ির লোক এখনও এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলো, ফেসবুক এসব সম্পর্কে মানে অত তাদের কোনো জ্ঞান নেই, এই হচ্ছে ব্যাপার। যদি আমি ইউটিউবে সাকসেস হতে পারি, আমার ইচ্ছা আছে ফেসবুকেরও পেজ খোলার, অলরেডি দুটো আছে, সেম কারণে ওটা মানে একদমই রিচ ডাউন হয়ে গেছে, বেশি আমি আর হেডেক নিতে চাইছি না। তো ওটারই আমি নতুন অ্যাকাউন্ট মানে নতুন পেজ খুলবোই, কিন্তু আমি ইউটিউবটা নিয়ে সত্যি মনিটাইজেশন অন হয়ে আছে, নাহলে আবার খেটে মানে আবার মানে খুব খেটে তুলতে হয়। জানোই মনিটাইজেশন অন করার কতটা মানে ঝামেলা ছোটো ছোটো যারা ক্রিয়েটার আর কি তাদের জন্য। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানটাই। প্লিজ তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিও, আর আশা করছি দেখা হবে আবার পরের ভিডিওতে।